এই, তাড়াতাড়ি নিচে নেমে আয়, আমি তোকে খাবো। না, আমি কিছুতেই নিচে নামবো না, আমি এখানে ঝুলে থাকবো, আমি কখনোই নামবো না। এই, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, একদিন নিচে নেমে আয়, মানুষের মাংস খাইনে অনেকদিন, তাড়াতাড়ি তুই নিচে নেমে আয়। না, আমি কিছুতে নামবো না, আমি এই গাছেতে ঝুলে থাকবো, আমি কিছুতে নামবো না। কিছুক্ষণ পর সেখানে একটা শিয়াল চলে আসলো। বাঘ মামা, ও বাঘ মামা, তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি করছো? আমি তো কাউকে দেখছি না। ওই শিয়াল, তুই অন্ধ নাকি? আমি এখানে শিকারের জন্য দাঁড়িয়ে আছি, তুই একটু উপরে তাকিয়ে দেখ, আমি ওই শিকারের জন্য আমি দাঁড়িয়ে আছি। আচ্ছা মা, তুমি কি শিকারের জন্য এখানে দাঁড়িয়ে আছো? আমি তো কোনো কিছু দেখছি না। আছে আছে আছে, এখানে একটা শিকার আছে, তুই উপরের দিকে তাকিয়ে দেখ, একটা শিকার উপরে ঝুলছে। সত্যিই তো, তুমি এই মানুষটাকে শিকার করছো? শিয়াল মনে মনে ভাবলো, এই মানুষটা একসময় সাহায্য করেছিল আমাকে, তাহলে এই বাঘের হাত থেকে এই মানুষটাকে বাঁচাতে হবে। অনেকদিন হলো মানুষের মাংস খাই না, তাই ভাবছি আজকে আমি এই মানুষের মাংসটাই খাবো। ও নিচে নামলে আমি ওকে খেয়ে ফেলবো।